3 বছর আগের সিম তুলতে পারবো কিনা? তো এই প্রশ্নটা অনেকে আমাকে করে থাকেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের ক্লিয়ারলি জানিয়ে দিব। তো দেখা গেল 3 বছর আগে কিংবা তার বহু আগে আপনার সিমটা বন্ধ হয়ে ঘরে পড়ে আছে কিংবা হারিয়ে গেছে। এখন আপনাদের অনেকের কনফিউজ যে সেই সিমটা এখনও তুলতে পারবো কিনা। তো এই ভিডিওতে আমি আপনাদের ক্লিয়ার করে দিব যে আদৌ সেই সিম তুলতে পারবেন কিনা। তো আপনাদের বলি, 3 বছর আগের সিম কখনোই তুলতে পারবেন না, কারণ বিটিআরসি কর্তৃক জানানো হয়েছে যদি কোনো সিম একটানা 15 মাস বন্ধ থাকে তাহলে কোম্পানি সিমের মালিকানা পরিবর্তন করে অন্যজনের কাছে সিম বিক্রি করে দিবে। মানে 15 মাস যদি বন্ধ থাকে তাহলে সেই সিম আর ফিরে পাবেন না। তবে এখানে আপনাদের একটা কথা বলি, যদি 15 মাসের পরেও সেটা সর্বোচ্চ 24 মাসের মধ্যে মানে 2 বছরের মধ্যে হয়ে থাকে, তাহলে যদি কোম্পানি সিম বিক্রি করে না দেয় তাহলে সেই সিমটা ফিরে পাইলে পেতেও পারেন। সেটা ফিরে পাওয়ার একটা সিস্টেম আছে, আর সেই সিস্টেমটা যদি দেখতে চান তাহলে আপনারা চাইলে আমার এই ভিডিওটা দেখে আসতে পারেন। তো এই ছিল ভিডিও, আশা করি বুঝতে পারছেন। তো যদি ভিডিওটি আপনাদের দেখে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করার পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।